দেশের শীর্ষ রপ্তানি খাত তৈরি পোশাক উৎপাদনের দিক থেকে যা বিশ্বের দ্বিতীয় অবস্থানে। দেশের তৈরি পোশাকের বাজার প্রায় পাঁচ হাজার কোটি ডলারের। রপ্তানির এ ধারা অব্যাহত রাখতে আন্তর্জাতিক বাজারের বিবেচনায় পোশাকের বৈচিত্র্য ও ক্রেতার চাহিদা সবচেয়ে বেশি গুরুত্ব পায়। জলবায়ুর প্রতিকূলতায় বৈশ্বিক ক্রেতাদের মধ্যে পরিবেশ সচেতনতা যেমন বাড়ছে, তেমনি তৈরি পোশাকের বর্জ্যের পরিবেশ সহায়ক রিসাইকেল বা পুনর্ব্যবহারে উৎপাদিত পণ্যের চাহিদাও এখন শীর্ষে। তথ্য বলছে, দু হাজার বাইশ সালে বিশ্ববাজারে রিসাইকেল টেক্সটাইল ফাইবারের বাজার ছিল পাঁচশো বাহাত্তর কোটি ডলারের। দু হাজার আঠাশ সাল নাগাদ যা ছয়শো ছিয়াশি কোটি ডলারে পৌঁছাবে বলে আশা এ খাতের উদ্যোক্তাদের। রিসাইকেল পোশাক উৎপাদন ব্যয়বহুল হলেও দেশের যে কয়টি প্রতিষ্ঠান আছে তার মধ্যে শীর্ষে সিমকো স্পিনিং ও টেক্সটাইলস মিলের অঙ্গ প্রতিষ্ঠান সাইক্লো, যারা পুনর্ব্যবহারযোগ্য তন্ত্র প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধন করে দু হাজার চোদ্দ সালে। দেশের প্রথম এ প্রতিষ্ঠানটি তাদের উৎপাদিত কাঁচামাল রপ্তানি করছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ অন্তত বিশটি দেশে। সাইক্লো প্রতি বছর তিরিশ মিলিয়ন কেজি ঝুট কাপড় রিসাইকেল করে, যাদের বার্ষিক বিক্রির পরিমাণ পনেরো মিলিয়ন ডলার। তবে এই প্রতিষ্ঠানটির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে দু হাজার একুশ সালে যাত্রা শুরু করা সুইডিশ ফ্যাশন প্রতিষ্ঠান সাইক্লোন।
সাইক্লো যেটা আমাদের বাংলাদেশের ব্র্যান্ড, এই ব্র্যান্ডের জন্ম প্রথমে, ব্যবহার প্রথমে, এ কারণে it will get priority. এটার কাছাকাছি নকল করে কেউ অন্য কোনো ব্র্যান্ড ক্রিয়েট করে অথবা ট্রেডমার্ক ক্রিয়েট করে, তাহলে সেটার প্রায়োরিটিটা পরে আসে। অনেকগুলো দেশে ওনারা চাচ্ছেন যাতে সাইক্লো ব্র্যান্ড ইউজটা স্টপ করে দেয়। এইটাকে আমরা ট্রেডমার্কের ভাষায় বলি হচ্ছে ট্রেডমার্ক ডাইলিউশন।
নিজস্ব মেধাস্বত্ব কেড়ে নেয়ার শঙ্কায় সাইক্লোনের সাথে বিরোধ নিষ্পত্তিতে ইতিবাচক ফলাফল না পাওয়া গেলে হুমকির মুখে পড়তে পারে তাদের ব্যবসা, নষ্ট হতে পারে আটশো কর্মীর কর্মসংস্থান। এতে সম্ভাবনাময় রিসাইকেল শিল্পের উদ্যোক্তা কমার পাশাপাশি স্থবিরতা দেখা দিতে পারে এ খাতের বিনিয়োগ থেকে শুরু করে সামগ্রিক অর্থনীতিতে।
আমাদের যথেষ্ট লিগ্যাল প্রোটেকশন থাকা সত্ত্বেও ওনারা বিভিন্ন দেশে এই জিনিসটা মানছেন না। কেন? একটা একটা কারণ হচ্ছে যে এটা Bangladeshi born, so Bangladesh is a L D C country, comes from East Asia.
Europe সহ বিশ্বের প্রধান ক্রেতারা যখন পরিবেশের সুরক্ষায় টেকসই ও রিসাইকেল পোশাকে জোর দিচ্ছে, তখন দেশে পরিবেশ বান্ধব সবুজ কারখানা দুশো বত্রিশটি, বিশ্বের সেরা একশোটি কারখানার পঞ্চাশটি বাংলাদেশে। তাই ভবিষ্যতের বৈশ্বিক এ বাজার ধরতে রিসাইকেল কারখানা বাড়ানো দরকার বলে মনে করেন এ খাতের উদ্যোক্তারা।